আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মধ্যে। তো রিকোয়েস্টের একটা কালেকশন ছিল আপনাদের ইন্ডিয়ান VIVEK ক্যাটালগের চমৎকার মিষ্টি কালারের এই ড্রেসগুলো আপনারা অনেক আপুরা আমাদের থেকে পারচেস করেছিলেন। তো শেষ পর্যন্ত এই ড্রেসগুলো স্টক আউট হয়ে যাওয়ার কারণে এগুলো আমরা রিস্টক করতে পারিনি। তো যাই হোক, দুটা ডিজাইন আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করাবো। দুটা ডিজাইনই কিন্তু মিষ্টি কালারের কটনের মধ্যে এক্সক্লুসিভ পার্টিওয়ার ড্রেস পাবেন, সাথে সুন্দর আপনারা এরকম ক্যাটালগ সহ ড্রেসগুলো পেয়ে যাবেন। তো এটা একটা মিষ্টি কালারের ড্রেস আমি দেখিয়ে দিব আপনাদের ওপেন করে। এটার সাথে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও খুবই সুন্দর একটা মিষ্টি কালার, লাইট অ্যান্ড ডিপ এরকম একটা কম্বিনেশন করা আছে কিন্তু দুটা ড্রেসের মধ্যে। খুব সুন্দর আপনারা সফটনেস একটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস পাবেন এটা, এবং সাথে এরকম খুব সুন্দর আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। তো আমি দুটা ড্রেসই এখন ওপেন করে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারেও আপনাদেরকে ধারণা দিয়ে দিব। তো দেখেন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মিষ্টি কালারের এই ড্রেসটা। আপনাদের অনেক আপুদের রিকোয়েস্টের এই কালেকশনটা অনেকদিন পর হলো আপনাদের জন্য নিয়ে আসলাম। হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির একদম সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। সাথে আপনারা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের অল ওভার বডির মধ্যে কাজটা পেয়ে যাবেন এবং এতটাই ফিনিশিং করা এই কাজগুলো, এগুলো কখনোই নষ্ট হবে না, কিচ্ছু হবে না। খুবই সুন্দর এবং রিল্যাক্সভাবে আপনারা ইউজ করতে পারেন। আমি অপোজিট অংশটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনারা আসলে এটার কোয়ালিটিটা এবং ফিনিশিংটা কতটুকু তা আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি অপোজিট অংশটা কিন্তু দেখাচ্ছি, একদম ফিনিশিং করা আছে। তো যাই হোক, এটা ড্রেসের ফ্রন্ট সাইডটা থাকবে, খুব সুন্দর একটা লুক আসতেছে দেখেন। আর ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা ব্যাক পোর্শন পাবেন এরকম ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। এগুলো অ্যাডজাস্টলি আপনারা লং পাবেন ফর্টি এইট প্লাস, আর বডির মধ্যে আপনারা এইটটি ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে আড়াই গজের প্যান্টের ফ্যাব্রিক্স, সলিড কালারের মধ্যে। আর দোপাট্টাটা ওপেন করা হচ্ছে, সুপার শাইনিং সফট কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা দোপাট্টাটাও পেয়ে যাবেন। নামাজি স্টাইলের একটা বড় সড়ো আপনারা দোপাট্টা পাবেন। দোপাট্টার মধ্যে আপনারা এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো পেয়ে যাবেন। আমি এটার অপোজিট অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন কাজের ফিনিশিংগুলো কতটা সুন্দর, অল ওভার কিন্তু এরকম কাজ করা আছে ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টের সাথে। খুবই সুন্দর একটা মিষ্টি কালারের আপনারা ড্রেস দেখতে পাচ্ছেন। ক্যাটালগের একদম সেম টু সেম এই ড্রেসটাই আপনারা পাবেন VIVEK ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো।
সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর এই VIVEK ব্র্যান্ডের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। এটাও খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। দুটা ড্রেসেরই আপনাদের রিকোয়েস্ট ছিল, তো আপুরা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে এই ড্রেসগুলো। অরিজিনাল ড্রেস পাবেন আপনারা, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন। ইন্ডিয়ান এই VIVEK-এর ড্রেসগুলো আপনারা এখন পারচেস করে নিতে পারেন আমাদের মধ্যে থেকে অনলাইনে। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনাদেরকে পাঠিয়ে দিয়ে থাকি সবসময়। একটি টাকা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করবেন। খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সফটনেস একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আর প্রাইজের অপেক্ষা আছেন, আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা করে, one seven double zero, only সতেরোশো টাকায় ইন্ডিয়ান VIVEK ক্যাটালগের এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের মধ্যে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।